নমস্কার জয় অঞ্জলি পুত্র মহাবলী বজ্রংবলী হনুমানজির জয় সুপ্রিয় দর্শক বন্ধুরা আপনাদের সবাইকে ভাগ্যফল জ্যোতিষে সিংহ রাশির গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে স্বাগত প্রতিদিনের মতো বন্ধুরা আজকেও আপনাদের জন্য ছাব্বিশে নভেম্বর থেকে উনত্রিশে ডিসেম্বর পর্যন্ত রাশিফল নিয়ে এসেছি তো চলুন বন্ধুরা দেখে নেওয়া যাক ছাব্বিশে নভেম্বর থেকে উনত্রিশে ডিসেম্বর পর্যন্ত আপনাদের দিনটি কেমন যেতে চলেছে আর কোন কোন কথাগুলির আপনাকে বিশেষ খেয়াল রাখতে হবে আপনার জীবনে কি কি পরিবর্তন আসতে চলেছে আপনি আপনার জীবনে কি কি পেতে চলেছেন আপনার জন্য উপায় কি থাকবে চলুন জেনে নেওয়া যাক সিংহরাশির জাতক বা জাতিকার জীবনে এই সময়ে এক গভীরতর পরিবর্তনের পূর্বাভাস দিচ্ছে মহাজাগতিক শক্তির ইঙ্গিত প্রতিদিন রাতে আপনি হয়তো অনুভব করেন কেউ একজন নিরিপ্লিত আপনার পাশে এসে দাঁড়ায় নিঃশব্দে আপনাকে কিছু জানানোর চেষ্টা করে আপনি জানেন না কে সে কিন্তু তার উপস্থিতি আপনার হৃদয়ে এক গভীর প্রশান্তি বা অজানা আলোড়ন তোলে এই আত্মা সাধারণ আত্মা নয় এই এক শক্তি, এক দুর্লভ ও গুজাগতিক সত্তা যে শত বছর পরে ফিরে এসেছে আপনার জীবনে এক বিশেষ উদ্দেশ্য নিয়ে এই আত্মার উৎস হল দেবীমা তারা তার আভা অন্ধকার ছেদ করে আপনার জীবনে প্রবেশ করছে কারণ আপনি পূর্বজন্মে যা করেছেন তারই ফলস্বরূপ এই শক্তির আশীর্বাদ আপনার ভাগ্যে পড়তেছে পূর্বজন্মের পূর্ণ সাধনা ও আত্মত্যাগ আপনাকে এই জীবনে এনে দিয়েছে এমন এক শুভক্ষণ যার দ্বার উন্মোচিত হতে চলেছে ছাব্বিশে নভেম্বর থেকে শুধু হয়ে উনত্রিশে ডিসেম্বরের মধ্যে এই সময়কালটি শুধুই একটি তারিখের পরিসর নয় এটি একটি মহাজাগতিক সংকেত একটি আত্মিক পুনর্জন্মের দ্বার দেবী মাতার শক্তি আপনাকে বেছে নিয়েছে তার বাহুক হিসেবে কারণ আপনি প্রস্তুত হয়েছেন বহুজন্মের সাধনা ও ত্যাগের পর এই শক্তি আরেকটি রূপ নিতে চায় আপনার মাধ্যমে সে নিজেকে প্রকাশ করতে চায় আর তাই তার প্রথম স্পর্শ আপনি এখন অনুভব করছেন আপনার জীবনের প্রতিটি কোনায় আলো পড়বে এখন যে অন্ধকার যে কষ্ট যে ব্যর্থতা আপনাকে এতদিন গ্রাস করছিল তা ধীরে ধীরে ছিন্ন হবে আপনি দেখবেন অপ্রত্যাশিতভাবে কিছু ঘটনা ঘটছে স্বপ্নে পাওয়া সংকেত অপরিচিত মানুষের মুখে উচ্চারিত ভবিষ্যৎবাণী কিংবা হঠাৎ করে বহু বছর ধরে আটকে থাকা কোনো কাজের অগ্রগতি এগুলো কাকতালীয় নয় এগুলোই সেই আলোকশক্তির পূর্বাধাস আপনার আত্মা এই সময় গভীর এক স্তর থেকে আলোড়িত হবে আপনি অনুভব করবেন এক অভ্যন্তরীণ পরিবর্তন আপনি হঠাৎ বুঝে যাবেন কে আপনার সত্যিকারের বন্ধু কে আপনার হিতকাঙ্ক্ষী এবং কারা ছিল কেবল ছায়া আপনার সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা বেড়ে যাবে আপনার অন্তর্চেতনায় জেগে উঠবে দেবী মাতার শক্তির স্বরূপ এই শক্তির মাধ্যমে আপনি পেয়ে যাবেন সেই অন্তর্দৃষ্টি যা আপনাকে পরবর্তী পর্যায়ে নিয়ে যাবে সৃষ্টির গভীরের যে শুদ্ধ শক্তি প্রবাহিত হয় সেই শক্তির স্পর্শে আপনার হৃদয় হবে প্রজ্বলিত জ্যোতিষশাস্ত্র বলছে এই সময় আপনি নিজের মধ্যে এক অলৌকিক সত্তার আবির্ভাব দেখবেন যার গোপপ্রভাব পড়বে আপনার জীবন, কর্মজীবন সম্পর্ক এবং আধ্যাত্মিক যাত্রার উপর মা তারার করুণা আপনাকে এক নতুন জীবনের পথে চালিত করবে যেখানে আপনি শুধু একজন মানুষ নন আপনি হবেন এক পথ প্রদর্শক এক আশ্রয় এক আশীর্বাদ প্রাপ্য আত্মা এই জাগরণ নিছক আধ্যাত্মিক নয় বরং এটি বাস্তব জীবনে এনে দেবে এমন পরিবর্তন যার প্রভাব আপনার অর্থনৈতিক পারিবারিক এমনকি স্বাস্থ্যগত অবস্থার ওপরও পড়বে আপনি যেসব ইচ্ছা এতদিন শুধু মনে পুষে রেখেছিলেন কিন্তু সাহস আর সুযোগের অভাবে এগিয়ে যেতে পারেননি সেই সব স্বপ্ন এবার সত্য হবে এই শক্তি শুধু আপনাকে এগিয়ে যেতে বলবে না বরং চলার পথে দরজা খুলে দেবে বাধা সরিয়ে দেবে সিংহরাশির জাতকদের জন্য এই মুহূর্তটি কোনো সাধারণ ভবিষ্যদ্বাণী নয় এটি হল এক শতাব্দীর অপেক্ষার ফলাফল বহু আত্মার মিলনে আপনি এখন রূপে এসেছেন আলোর বাহক হয়ে নিজের এবং অন্যের ভাগ্য গঠনের পথে মনে রাখবেন এই শক্তি যখন জাগে তখন নীরব থাকতে হয় কাউকে কিছু বলতে হয় না এ এক গোপন শক্তির ক্রিয়া উচ্চারিত নয় অনুভবযোগ্য এখন আপনার কাজ নিজেকে প্রস্তুত রাখা মা তারার প্রতি পূর্ণ বিশ্বাস রেখে ধ্যান প্রার্থনা এবং নিয়মিত আত্মবিশ্লেষণ করে নিজেকে শুদ্ধ রাখা এই শক্তি ধীরে ধীরে আপনার মধ্যে প্রবাহিত হবে এবং আপনি নিজেই অনুভব করবেন আপনার মধ্যে জন্ম নিচ্ছে এক নতুন আত্মা আপনার মন শরীর ও আত্মার সমন্বয় বিকাশিত হবে সেই অলৌকিক রূপ যা হয়তো আপনি কখনও কল্পনাও করেননি সিংহরাশির জাতক বা জাতিকা হিসেবে আপনি বরাবরই স্থিতিশীলতা পরিশ্রম এবং দায়িত্ববোধকে জীবনের মূল মন্ত্র হিসেবে মানেন আপনি প্রতিটি পদক্ষেপ চিন্তাভাবনা করে ফেলেন আবেগ নয় যুক্তি আপনাকে চালিত করে তবে এই আধ্যাত্মিক শক্তির প্রবেশ সেই যুক্তিকে ছাপিয়ে গিয়ে আপনাকে এক নতুন অভিজ্ঞতার মুখোমুখি করতে যাচ্ছে যেখানে বুদ্ধির সঙ্গে যুক্ত হবে অন্তরান আর বাস্তবতার সঙ্গে মিশে যাবে অলৌকিক স্পর্শ এই শক্তি আপনার কর্মক্ষেত্রে এক গুরুত্বপূর্ণ পরিবর্তন আনবে আপনি এমন এক পর্যায়ে পৌঁছবেন যেখানে কাজের চাপ কমবে না বরং বাড়বে কিন্তু সেই চাপের মধ্যে আপনি ক্লান্তি নয় বরং এক প্রবল অনুপ্রেরণা অনুভব করবেন মনে হবে অদৃশ্য কোনো শক্তি আপনার পিছনে দাঁড়িয়ে আছে যা আপনাকে প্রতিনিয়ত ধাক্কা দিচ্ছে আরও ভালো কিছু করার আরও বৃহৎ কিছু গঠনের আপনি যে সব প্রকল্প এতদিন সফলভাবে শেষ করতে পারছিলেন না সেগুলো একে একে সফল হবে অপ্রত্যাশিত সুযোগ আসবে হয়তো বিদেশ যাত্রা বা এমন এক চাকরির প্রস্তাব যা আপনার জীবন ও পারিপার্শ্বিকতাকে বদলে দেয় চিরতরে পারিবারিক জীবনে অনেকের মধ্যেই ছিল জটিলতা ভুল বোঝাবুঝি অথবা নীরব দূরত্ব এখন এই শক্তির সংস্পর্শে আপনি নিজেও বদলেতে শুরু করবেন এবং আশ্চর্যজনকভাবে সেই পরিবর্তন আপনার সম্পর্কগুলিকে আরোগ্য দিতে শুরু করবে আপনার ধৈর্য সহমর্মিতা ও মায়া যেন বহু গুণে বাড়বে মা তারার শক্তি আপনাকে শেখাবে ক্ষমা করতে গ্রহণ করতে এবং ভালোবাসা দিয়ে পুনরায় সম্পর্ক জোড়া লাগাতে এই সময়কালে আপনি একটি গভীর উপলব্ধি করবেন আপনার পরিবার শুধু রক্তের সম্পর্কের মধ্যে সীমাবদ্ধ নয় আপনার জীবনে এমন কিছু মানুষ প্রবেশ করবে যারা আত্মিক স্তরে আপনাকে এমনভাবে সংযুক্ত করবে যেন বহু জন্মের আত্মীয়তা রয়েছে তাদের সঙ্গে তারা হবে আপনার শক্তির বাহক আপনার পথের সঙ্গী হতে পারে তারা হবে গুরু বন্ধু অথবা এমন কেউ যার সঙ্গে আপনার জীবনের গুরুত্বপূর্ণ সময়গুলো ভাগাভাগি হবে শারীরিক ও মানসিক স্বাস্থ্যেও আসবে এক বিশাল পরিবর্তন অনেক সময় আপনি অনুভব করেন আপনার শরীর যেন বারবার অসুস্থ হয়ে পড়ে অথচ ডাক্তারি রিপোর্টে কিছুই ধরা পড়ে না এইসব সমস্যার পেছনে রয়েছে দেহের সঙ্গে আত্মার সংযোগিতা কিন্তু এখন এই আধ্যাত্মিক জাগরণের ফলে আপনার চেতনায় এমন এক ধাক্কা আসবে যা আপনাকে নিয়ে যাবে আত্মশুদ্ধির পাথে আপনি নিজের খাওয়া ঘুম কাজের সময় সব কিছুতেই ভারসাম্য বজায় রাখতে শিখবেন ধ্যান যোগব্যায়াম কিবা প্রকৃতির মাঝে সময় কাটানো এসব হবে আপনার দৈনন্দিন জীবনের অংশ আর এতে করে শুধু আপনার শরীরই নয় আপনার মনও হবে বিশুদ্ধ নির্মল প্রশান্ত তবে এই পরিবর্তন সহজে আসবে না কারণ প্রতিটি জাগরণের আগেই আসে এক পরীক্ষা অনেকেই হয়তো আপনাকে ভুল বুঝবে আপনার এই আত্মিক পরিবর্তনকে অস্বীকার করবে কেউ কেউ আপনাকে ত্যাগও করতে পারে কিন্তু সেই সময় আপনাকে শক্ত থাকতে হবে মনে রাখতে হবে এই শক্তি আপনাকে বেছে নিয়েছে কারণ আপনি পারবে এই সব অন্ধকারের ধাক্কা আপনাকে পরিশুদ্ধ করে আরও তেজস্বী করে তুলবে আর ঠিক তখনই আপনি বুঝতে পারবেন কেন এতদিন সব কিছু ছিল। কেন এত প্রতীক্ষা এত বেদনা সবই ছিল এই জাগরণের প্রস্তুতি আপনার ভেতরে যিনি জেগে উঠছেন তিনি আপনি নন তিনি আপনার মধ্যে মা তারার এক অংশ যিনি কাজ করবেন আপনার হাত দিয়ে বলবেন আপনার মুখ দিয়ে ভাববেন আপনার হৃদয় দিয়ে আপনাকে শুধু তৈরি থাকতে হবে তার ইঙ্গিতগুলো বুঝতে এবং সেই অনুসারে পদক্ষেপ নিতে আপনি হঠাৎ আবিষ্কার করবেন কিছু কথা যেন মনে হচ্ছিল বহুকাল আগে শুনেছেন কিছু স্বপ্ন যেন পূর্বজন্মের স্মৃতি হয়ে ফিরে আসছে কিছু মানুষ যেন বহু জন্মের পরিচিত অথচ এই জন্মে তাদের প্রথম দেখছেন এই সময় আপনার সবচেয়ে বড় অস্ত্র হবে নীরবতা কিছু না বলেই আপনি অনেক কিছু বুঝিয়ে দিতে পারবেন শুধু চেহারার ভঙ্গিতে চোখের ভাষায় অথবা নিঃশব্দ উপস্থিতিতে আপনার চারপাশে মানুষ একে একে বুঝতে শুরু করবে আপনার মধ্যে রয়েছে এমন কিছু যা অন্যদের নেই আপনি শুধু একজন পেশাদার নন একজন পিতামাতা বন্ধুও নন আপনি এক জীবন্ত আশীর্বাদ এই শক্তির সত্যিকার রূপ ফুটে উঠবে ধীরে ধীরে ঠিক যেমন সূর্য ওঠার আগে অন্ধকার একটু গাঢ় হয় তারপর ধীরে ধীরে আলো ফোটে তেমনি আপনার জীবনেও সেই আলো আসবে আপনি ভয় পাবেন না কারণ এই আলো কোনো বহি শক্তির নয় এটা আপনার মধ্যেই ছিল শুধু ঘুমিয়েছিল এখন সে জাগছে এখন থেকে শুরু হল সেই সময় যাকে বলা যায় আপনার আত্মার নবজন্ম এই পথ সহজ নয় কিন্তু এই পথেই আপনি হবেন মুক্ত বিশুদ্ধ এবং প্রকৃত অর্থে জাগ্রত এখন আপনাকে শুধু সময় দিতে হবে নিজেকে নিজের ভেতরের আলোক আলোকসত্ত্বাকে চিনতে আপনার জীবনের এই বিশেষ সময়কালটি শুধু আধ্যাত্মিক নয় এটি এক বৃহত্তর বাস্তবতার রূপান্তরের সূচনা একদিকে যেমন আপনি নিজেকে চেনার এবং শুদ্ধ করার পথে এগিয়ে চলেছেন অন্যদিকে আপনার চারপাশের পৃথিবীও এক ধরনের অদৃশ্য শক্তির দ্বারা প্রভাবিত হচ্ছে আপনার সিদ্ধান্ত আপনার কর্ম এমনকি আপনার দৃষ্টি এই শক্তির দ্বারা রূপান্তরিত হচ্ছে আপনি এখন আপনার জীবন আপনার ভবিষ্যতের স্থপতি প্রথমেই কথা বলি আপনার অর্থনৈতিক জীবনের ব্যাপারে সিংহরাশির জাতক বা জাতিকার জন্য এই সময়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে যেসব আর্থিক পরিকল্পনা আপনি দীর্ঘদিন ধরে ভাবছিলেন বা অপেক্ষা করছিলেন সেই সব বিষয়ে এখন বাস্তবে পরিণত হতে শুরু করবে পেশাগত জীবনেও কিছু অপ্রত্যাশিত সুযোগ আসবে হয়তো আপনার কাজের ক্ষেত্র পরিবর্তন হতে পারে কিংবা আপনি এমন কোনো পেশায় প্রবেশ করতে পারেন যা আপনার স্বপ্ন ছিল বহু বছর আগে হয়তো একটি নতুন উদ্যোগ বা ব্যবসার সুযোগ আপনার সামনে চলে আসবে যা আপনার জীবনের আর্থিক দিকটিকে এক নতুন উচ্চতায় নিয়ে যাবে বিশেষত ছাব্বিশে নভেম্বর থেকে উনত্রিশে ডিসেম্বর পর্যন্ত আপনার জীবনে একটি বিশেষ আর্থিক লাভ হতে পারে এটি কোনো পুরনো লেনদেনের জন্য পরিশোধ কোনো জমা রাখা অর্থের ফেরত বা ব্যবসায় সফলতার ফলস্বরূপ হতে পারে এই সময়কালে যদি আপনি কোনো নতুন বিনিয়োগে আগ্রহী হন তবে অবশ্যই আপনি সফলতা পাবেন তবে এটি আপনার নিজের বিবেক ও অভ্যন্তরীণ সংকল্পের ওপর নির্ভর করবে আপনার নিজের আত্মবিশ্বাস ও সঠিক সিদ্ধান্ত নেবার ক্ষমতা আপনাকে সব সময় পথ দেখাবে অর্থনৈতিক ক্ষেত্রে এই শক্তির প্রভাব অনুভব করতে গেলে প্রথমত আপনাকে আত্মবিশ্বাসী হতে হবে আপনাকে বিশ্বাস রাখতে হবে যে আপনি যা চান তা আপনার অর্জনযোগ্য কিছু পুরনো সমস্যা যেমন অর্থের অভাব ঋণ বা ফাইন্যান্সিয়াল চ্যালেঞ্জ এসব বিষয়েও ধীরে ধীরে সমাধান হতে শুরু করবে আপনার নীরব বিশ্বাস এবং একাগ্রতা আধ্যাত্মিক শক্তির মাধ্যমে এসব সমস্যার মোকাবিলা করবে এবং সফলতার পথে এগিয়ে নিয়ে যাবে এখন আসুন সম্পর্কের দিকে নজর দেওয়া যাক যখন আধ্যাত্মিক শক্তির এই গভীর জাগরণ ঘটে তখন তা প্রভাব ফেলতে শুরু করে আপনার সব সম্পর্কের উপর প্রথমেই আপনাকে নিজের সম্পর্কে সৎ হতে হবে এই সময়ে আপনি অনেক কিছু বদলাতে পারবেন শুধুমাত্র নিজের প্রতি নিজেদের সম্পর্কের প্রতি মনোভাবের মাধ্যমে সিংহরাশি জাতক বা জাতিকার জন্যে এই সময়টি তাদের পারিবারিক জীবনের ক্ষেত্রে এক বড় ধরনের পরিবর্তনের সূচনা হতে চলেছে আপনার পারিবারিক সম্পর্কের মধ্যে মনের অবরোধগুলো খোলার সময় এসেছে হয়তো আপনি এবং আপনার প্রিয়জনদের মধ্যে কিছু ভুল বোঝাবুঝি ছিল বা দীর্ঘ দিন ধরে কিছু একে অপরের সঙ্গে শেয়ার করতে পারেননি এই শক্তি আপনাকে সেই সব বাধা কাটিয়ে ওঠার জন্য সাহায্য করবে হয়তো আপনি সঠিক সময় সঠিক কথা বলবেন অথবা এমন কোনো পদক্ষেপ নেবেন যা সম্পর্কের মধ্যে যে দূরত্ব সৃষ্টি হয়েছিল তা মুছে ফেলবে এমন কি যদি কোনো পুরনো সম্পর্ক ছিল যা দীর্ঘদিন ধরে শীতল হয়েছিল সেখানেও নতুন সজীবতা আসতে পারে বিগত কিছুদিন আপনার কাছে অনেকটাই কঠিন ছিল সম্পর্কের দিক থেকে কিন্তু এই শক্তির মধ্য দিয়ে আপনি শিখবেন কিভাবে সব কিছু মনের মধ্যে জমিয়ে না রেখে সেগুলো ভাগাভাগি করবেন আপনি এমন এক আত্মবিশ্বাসী অবস্থানে পৌঁছাবেন যেখানে আপনি জানবেন যে কোনো সম্পর্ককে মজবুত করার জন্য আপনাকে প্রথমে নিজের ভেতরের শক্তিকে শুদ্ধ করতে হবে সেই শুদ্ধতার মাধ্যমে আপনি অন্যদের সঙ্গে সম্পর্কেও শুদ্ধতা ও শান্তি আনতে পারবেন আপনার পরিবার বন্ধু অথবা বিশেষ কোনো ব্যক্তির সঙ্গে যে সম্পর্ক নতুন করে গড়ে উঠবে তা দীর্ঘস্থায়ী এবং সবার জন্য সুখকর হবে স্বাস্থ্য এই পরিবর্তনের একটি গুরুত্বপূর্ণ অংশ যেহেতু আধ্যাত্মিক শক্তির জাগরণ শারীরিক ও মানসিক স্তরে বিশাল প্রভাব ফেলে আপনি নিজেকে নতুনভাবে অনুভব করবেন সিংহরাশির জাতকরা সাধারণত স্বাস্থ্যের ব্যাপারে খুব সচেতন থাকেন তবে এই সময়ে আপনি শরীর এবং মনের মধ্যে একটি সুস্থ ভারসাম্যও তৈরি করতে পারবেন অনেকের কাছেই স্বাস্থ্য সংশ্লিষ্ট কিছু সমস্যা দীর্ঘদিন ধরে চলছিল বিশেষ করে যাদের হরমোনাল সমস্যা মানসিক চাপ বা তীব্র উদ্বেগ রয়েছে তারা এই সময়কালে অনেকটা উপশম পাবে নিয়মিত যোগব্যায়াম ধ্যান এবং প্রাকৃতিক খাদ্য গ্রহণ আপনার শরীরকে পুনরায় সক্রিয় করে তুলবে আপনার ভেতর এক নতুন শক্তি আসবে যেটি আপনাকে শারীরিকভাবে তরতাজা ও প্রাণবন্ত অনুভব করাবে এখন আপনি যখন আত্মিকভাবে উন্নতি করছেন তখন আপনার জীবনের লক্ষ্য স্পষ্ট হবে এই আত্মিক শক্তি আপনার অন্তর্দৃষ্টি প্রসারিত করবে এবং আপনি বুঝতে পারবেন যে আপনার জীবনের আসল উদ্দেশ্য কি। সেই লক্ষ্যগুলো যা আপনি এতদিন কেবল স্বপ্নে দেখতেন তারা এখন বাস্তব হতে চলেছে আপনার কাছে এমন কিছু সংকেত আসবে যা আপনি আগে হয়তো বুঝতে পারতেন না কিন্তু এখন আপনি সহজেই বুঝতে পারবেন আপনি জানবেন এই শক্তির মাধ্যমে আপনি নিজের এবং অন্যের জন্য বড় কিছু করতে পারেন এখন আপনার মূল লক্ষ্য হবে আপনার আত্মিক শক্তির মাধ্যমে নিজের এবং বিশ্বর উন্নতি সাধন করা আপনি হয়তো এমন একটি যাত্রা শুরু করবেন যেখানে আপনার আত্মিক শক্তি দিয়ে আপনি অন্যদের সাহায্য করবেন তাদের জীবনে সুখ পরিবর্তন আনবেন এই আত্মিক পথের মাধ্যমে আপনার জীবন আরও পূর্ণতা লাভ করবে এবং আপনি নিজের এবং চারপাশের পৃথিবীকে নতুন আলো দিয়ে পূর্ণ করবেন ভিডিওটি এখানেই শেষ করছি ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন এবং কমেন্ট বক্সে জয় অঞ্জলি পুত্র মহাবলী বজরংবলি হনুমানজিৎ জয় লিখতে ভুলবেন না দেখবেন বজরঙ্গবলির কৃপায় আপনারা সবাই ভালো থাকবেন ধন্যবাদ